পৃথিবীর প্রায় শেষ সময় চলে এসেছে। এই সময়ে আমরা কিয়ামতের জন্য দিন গুনছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যা কিছু বর্ণনা করেছেন তার মধ্যে কিয়ামত সংঘটিত হওয়ার আলামত ও নিদর্শনসমূহ অন্যতম। মুসলিমদের উপর এ সময়ে বেশি বেশি ফিতনা ও পরীক্ষা নেমে আসার কারণে আমাদের যুগে মানুষ এসব বিষয়ে খুব বেশি আলোচনা করে। ফলে কতিপয় মানুষ অনধিকার চর্চা করে এইসব বিষয়ে মিথ্যা হাদিস রচনা করেছে, যার কোনো ভিত্তি নেই। কেউ কেউ এমন প্রাচীন বই পুস্তকের আশ্রয় নিয়েছে যা ভালো মন্দ সবই সংকলন করেছে। এমন একটি কিতাব হচ্ছে নয়ম ইবনে হাম্মাদ রচিত আল ফিতান। বইটি সনদ ও মতন উভয় দিক থেকে মুনকার, জাল ও বাতিল হাদিস আসার দ্বারা পরিপূর্ণ এবং একজন পাঠক আল ফিতান বইটি পড়লে সরাসরি ফিতনায় নিমজ্জিত হওয়ার আশঙ্কা রয়েছে। এজন্য কিয়ামতের নিদর্শন ও আলামত বিষয়ক সহিহ হাদিসসমূহ, সহিহ আয়াত ও সহিহ হাদিসসমূহের আলোকে একটি গুরুত্বপূর্ণ বইয়ের খুবই প্রয়োজন ছিল, যা পূরণ করেছেন সময়ের লেখক শেখ ইসাম মুসা হাদি তার লিখিত বই কিয়ামতের সহিহ আলামত বা সহিহ আশরাতিস সাআহ বইটি। এ বইটিতে কিয়ামতের নানান গাল গল্প উল্লেখ করা হয়নি, কোনো জাল হাদিসকে উল্লেখ করা হয়নি, বরঞ্চ এখানে কোরআনের আয়াত ও সহিহ হাদিস ও আসার সমূহের আলোকে চমৎকারভাবে তুলে ধরা হয়েছে কেয়ামতের আলামত সমূহ। এ বইটি পড়লে আপনি জানতে পারবেন কেয়ামতের প্রধান আলামতগুলো, সহিহ হাদিসের আলোকে কেয়ামতের প্রধান আলামতগুলো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কিয়ামতের প্রথম আলামত, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর বিভিন্ন ফিতনা প্রকাশ পাওয়া, খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা, উটের যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, খারেজিদের আবির্ভাব, শিয়া সম্প্রদায়ের আবির্ভাব, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা, হাররার যুদ্ধ। এছাড়াও আমাদের বর্তমান সময়ে যে সমস্ত অন্যায় অবিচার কিয়ামতকে ত্বরান্বিত করবে, যেমন পিতামাতার অবাধ্য হওয়া, বড় বড় অট্টালিকা নির্মাণ করা, মূর্খতা বেড়ে যাওয়া, নিকৃষ্ট ব্যক্তিদের নেতৃত্ব নেওয়া, ব্যভিচার বেড়ে যাওয়া, হারামকে হালাল মনে করা, গানকে হালাল মনে করা, এরকম আরো গুরুতর সব বিষয়। তো প্রিয় পাঠক, কেয়ামতের যদি বিশুদ্ধ কোনো গ্রন্থ আপনি খুঁজে পেতে চান কেয়ামতের সহি শুদ্ধ আলামত নিয়ে, তাহলে এখনই সংগ্রহ করুন শাইখ ইসাম মুসা হাদি রচিত কেয়ামতের সহি আলামত বইটি। বইটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুস সুন্নাহ পাবলিকেশন থেকে। ধন্যবাদ।